ভিউয়ার্স আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম নিউ সোনালী পাড়ের পক্ষ থেকে আপনাদের রিকোয়েস্টে কাশ্মীরি শাল নিয়ে। তো আজকে যে প্রাইসটা দেবো অলরেডি সারা মার্কেট চ্যালেঞ্জ প্রাইস দেবো। তো কথা না বাড়িয়ে আমি কালেকশনগুলো আজকে অনেক কালেকশন দেখাতে হবে, তো চলুন একটা একটা করে আমি দেখিয়ে দিই। প্রত্যেকটা ডিজাইন দেখেন একবারে অরিজিনাল কাশ্মীরি শালের মধ্যে, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু খুবই ইউনিক ইউনিক ডিজাইন চলে আসছে। নিউ সোনালী পার মানে নতুন কিছু, আর নতুন কিছু যদি নিউ সোনালী পারে না থাকে তাহলে কি আর হয়। তো আপনাদের জন্য কিন্তু আবারও শীতের জন্য চলে আসলাম। প্রত্যেকটি শালের কালেকশন যেহেতু আমরা পাইকারি বিক্রি করে থাকি, এগুলো কিন্তু অরিজিনাল কাশ্মীরি শালের মধ্যে। এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা কিন্তু আপনি এই শালগুলো পেয়ে যাচ্ছেন। অল বডি সুতার কাজ করা, রিপিট কাজ করা আছে, যে কোনো প্রবলেম হবে সাথে সাথে ব্যাক করে দিব, গ্যারান্টি আছে নিউ সোনালী পাড়ের। এগুলোর প্রাইস মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে প্রত্যেকটা কালেকশন আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। যেহেতু সামনে নিচে শীত চলে আসছে, তো গিফটের জন্য শাল খুঁজতেছেন, নিউ সোনালী পার আপনাদের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখান থেকে প্রত্যেকটি শালের কালেকশন ইনশাল্লাহ 100% পিওর আর বা 100% গ্যারান্টি সহ পাচ্ছেন। এই একটা কালার, প্রত্যেকটা কালার দেখেন খুব সুন্দর সুন্দর কালার চলে আসছে। প্রাইস মাত্র মাত্র 1000 টাকা। যেটাই ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, এগুলো কিন্তু রিপিট ডিজাইন। হ্যাঁ, আমি রিপিট বলতেছি, আপনাকে বুঝিয়ে দিচ্ছি কি জন্য রিপিট। এটা কিন্তু পুরো বেস, এর ব্যাক সাইডটা কিন্তু আপনার কোনো বাঁধবে না, কোনো উঠবে না, একবারে লং, মানে একবারে রিপিট করা আছে, যে কোনো প্রবলেমে গ্যারান্টি আছে। প্রাইস পড়বে মাত্র 1000। প্রত্যেকটা ডিজাইন কালার কাছাকাছি, বাট ডিজাইন কিন্তু প্রত্যেকটা আলাদা আছে। প্রাইস পড়বে মাত্র 1000। যেটাই ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। এই একটা কালার, এই কালারটা দেখেন খুব সুন্দর করে মাল্টি যারা চাচ্ছেন, অনেক আপুরা রিকোয়েস্ট করেছেন যে ভাই একটু কম বাজেটের মধ্যে কাশ্মীরি শাল দেখেন। তো যেহেতু আমরা নিজেরা ইম্পোর্ট করে থাকি এর জন্য কিন্তু আমরা রেঞ্জটা কম দিতে পারতেছি। হ্যাঁ, প্রাইস পড়বে অনলি মাত্র 1000 টাকা। তো এই যে দেখেন মাত্র 1000 টাকা, যেটাই নেবেন মাত্র 1000। এই কালারটা খুবই সুন্দর, এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স। আমি বলবো আপনাদেরকে, যারা অনলাইনে বিজনেস করেন বা যারা বাসায় বসে বিজনেস করেন, আমাদের থেকে কালেকশন নিতে পারেন, নিয়ে আপনারা অনলাইনে বিজনেস করতে পারেন। আর আমাদের এগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র 1000 টাকা। যার যত পিস লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে প্রত্যেকটা কালেকশন আপনারা নিতে পারবেন। তাছাড়া যারা আমাদের ঢাকায় আছেন, যারা আমাদের শপ ভিজিট করতে চান, আমাদের শপ অ্যাড্রেস হলো Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। আর মোবাইল নাম্বারটা আমাদের স্ক্রিনে দেওয়া থাকবে। ইস্টার্ন মল্লিকাতে এসে ঠিক লিফটের পাঁচতলা উঠে একবারে পিছনের যে এসকেলেটরটা আছে, এখানে কিন্তু আমাদের তিনটা শোরুম দেওয়া আছে। আপনাদের সুবিধার্থে কিন্তু আমরা শালের একটা শোরুম করে দিছি, আপনারা যেন খুব সুন্দরভাবে কেনাকাটা করতে পারেন। এই জন্য আমরা শালের জন্য একটা, যেহেতু আমরা শাড়ির বিক্রি করি, তা আমাদের কিন্তু পাইকারি দোকান, শাড়ি শাল দুটোই আমাদের পাইকারি। তো এখন আমরা আপনাদের সেবার্থে বা আপনাদের জন্য আমরা শালের জন্য একটা শোরুমই আমরা সোনালী পার করে দিছি, যাতে আপনারা খুব সুন্দরভাবে কেনাকাটা করতে পারেন। প্রত্যেকটা শাল পড়বে মাত্র 1000 টাকা।
ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনে আপনার প্রোডাক্টটা পেয়ে যাবেন। প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। আর ঢাকার বাইরে তো শুধু ডেলিভারি চার্জটা দিবেন, আর কিছু দিতে হবে না। বাদ বাকি হাতে পাওয়ার পরে প্রোডাক্ট, তারপরে টাকা আপনারা পরিশোধ করবেন। দেখবেন যে ঠিক আছে কিনা, কোয়ালিটি ঠিক আছে কিনা, কাপড় ঠিক আছে কিনা, দেখে তারপরে টাকাটা দিবেন। এই ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন মেরুন কালার কিন্তু খুব সুন্দর। অনেক কাস্টমারের অর্ডার দেওয়া আছে যে মাত্র এই যে মেরুন কালার গুলো চাচ্ছিল বেশি, এই শালগুলো কিন্তু আপনারা দেখতে পারেন। প্রাইস মাত্র 1000 টাকা। হ্যাঁ, এই একটা ডিজাইন মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে নিয়ে নেবেন। সম্পূর্ণ রিপিট কাজ করা। এই শালটা দেখেন, খুবই সুন্দর একটা শাল, সিকোয়েন্সের কাজ করা, মাত্র 1000 টাকা। ওয়াও, এই শালটা দেখছেন কত সুন্দর মাল। এটা কিন্তু সিকোয়েন্সের স্টোনের কাজ করা আছে, রিপিট স্টোন, একবারে রিপিট করা আছে স্টোন, মাত্র 1000 টাকা। দ্রুত স্ক্রিনশট দিবেন। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনের মাধ্যমে পেয়ে যাবেন। এই একটা কালার, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। আমি বলবো যারা গিফটের জন্য নিতে চান এই শালগুলো নিতে পারেন, প্রত্যেকটা কালারই সুন্দর। আর প্রত্যেকটা শালের কালেকশনই দেখবেন খুবই সুন্দর সুন্দর শাল। কিন্তু আমাদের নিউ সোনালী পাড়ের প্রোডাক্ট কোনটা উল্টা কোনটা ভাব বুঝতে পারবেন না, মনে হবে দুটোটাই পড়তে পারবেন, দুই পাশে পড়তে পারবেন, কোনো বাদবে না। প্রাইস মাত্র 1000। এই যে এই শালটা দেখেন, এই শালটা কিন্তু সুন্দর, মাত্র 1000। আরো কালার আছে, কালারের শেষ নাই। ব্ল্যাক কালারটা সুন্দর, জাস্ট ওয়াও একটা শাল, মাত্র 1000। আরো কালার আছে, রেডের মধ্যে কালারই বেশি আসছে। এই কালারটা দেখতে পারেন, এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটা শাল, এই মাত্র 1000 টাকা, মাত্র ওনলি 1000 টাকা। ঢাকায় ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে শুধু ডেলিভারি চার্জ, বাদ বাকি কন্ডিশনে পেয়ে যাবেন প্রোডাক্ট। হ্যাঁ, এই যে মাত্র 1000 টাকা। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই কালারটা দেখেন, মাল্টি কালার, প্রাইস 1000, অনলি মাত্র 1000। যেহেতু আমরা নিজেরাই ক্যারিং করে থাকি, আমরা কিন্তু যতটুকু কম পারি কাস্টমারকে খুশি রেখে আমরা যে প্রাইসটা দেওয়া যায় ওই প্রাইসটাই দিয়ে থাকি। এগুলো আপনি বাজারে যাচাই বাছাই করবেন, 1000 টাকায় শাল কেউ দিতে পারবে না। অন্তত যারা ক্যারিং করে বা যারা নিজেরা নিয়ে আসে, তারা যারা ইম্পোর্ট করে তারাই কিন্তু দিতে পারবে এই প্রাইসটা। যেহেতু আমরা ইম্পোর্ট করে থাকি এই জন্য কিন্তু এই প্রাইসটা আমরা দিতে পারতেছি। 1000 টাকা শাল দিতে পারবে না, কারণ যারা নিজেরা নিয়ে আসে তারা আমাদের অনেক আইটেম আসে, তো এগুলোর সাথে কিন্তু আমরা সীমিত প্রফিট করে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা। এই একটা লাস্ট কালার দেখালাম, শেষে যে কালারটা দেখাচ্ছিলাম এই কালারটা মাত্র 1000 টাকা। তো আমাদের অ্যাড্রেসটা আমরা দিয়ে দিচ্ছি, New Sonaly Paar 5/47 48 Eastern Mollika Shipping Complex, Elephant Road, Dhaka 1205। আর মোবাইল নাম্বারটা অবশ্যই স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।